ইনশাল্লাহ উইন করমু। ভারত ম্যাচ নিয়ে আত্মবিশ্বাসী হামজা। অবশেষে প্রতীক্ষার অবসান। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সিতে খেলতে দেশে এসেছেন হামজাচৌধুরী। সোমবার সকাল সাড়ে এগারোটায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইংলিশ প্রিমিয়ার লিগের এই তারকা ফুটবলার। তবে এবার তার আগমন শুধুমাত্র সিলেটের সন্তান হিসেবে নয়, বরং বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্য হিসেবে। যুক্তরাজ্যে জন্ম নেয়া হামজাচৌধুরী ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছেন। বর্তমানে তিনি খেলছেন প্রিমিয়ার লিগের শেফিল্ড ইউনাইটেডে। গত বছর আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে খেলার অনুমোদন পান তিনি। এবার তিনি এসেছেন এশিয়া কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে মোকাবেলা করতে। আগামী পঁচিশ মার্চ ঢাকায় অনুষ্ঠিতব্য এই ম্যাচের স্কোয়াডে রয়েছেন তিনি। হামজার আগমনে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণ ভক্তদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে। Welcome to motherland Hamza Hamza, এমন স্লোগানে তাকে স্বাগত জানান সমর্থকরা। লাল সবুজ রঙের ফ্লেয়ার স্মোক উড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন অনেকে। বাংলাদেশে পা রাখার প্রায় চল্লিশ মিনিট পর ভিআইপি গেটের সামনে এসে সাংবাদিকদের মুখোমুখি হন হামজা। এক সাংবাদিক ভারত ম্যাচ নিয়ে তার প্রত্যাশা জানতে চাইলে প্রথমে ইংরেজিতে উত্তর দেন তিনি। তবে উপস্থিত সমর্থকরা তাকে বাংলায় কথা বলতে অনুরোধ করলে তিনি সিলেটি ভাষায় বলেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। আমি কোচ হ্যাভিয়ের কাবরেরার লগে মাতছি বহুত্তা, আমরা উইন খরিয়া প্রোগ্রেস করতাম ফার্মু। বাংলায় অর্থ দাঁড়ায় ইনশাল্লাহ আমরা জিতব। আমি কোচ হ্যাভিয়ের কাবরেরার সঙ্গে অনেক আলোচনা করেছি, আমরা জিতে পরের ধাপে যেতে পারব। সিলেট বিমানবন্দর থেকে হামজা সরাসরি রওনা দিয়েছেন হবিগঞ্জ জেলার বাহুবল থানার স্নানঘাটে তার পৈতৃক বাড়িতে। সেখানে পরিবারের সঙ্গে একদিন কাটাবেন। এরপর আগামীকাল রাতে ঢাকায় ফিরে জাতীয় দলের টিম হোটেলে যোগ দেবেন। হামজার অন্তর্ভুক্তি বাংলাদেশ দলের জন্য বড় এক প্রেরণা হতে পারে। ভারতকে হারানোর স্বপ্ন দেখছে দল, আর সেই স্বপ্ন বাস্তবায়নে আত্মবিশ্বাসী হামজাও। এখন দেখার বিষয় মাঠের লড়াইয়ে কতটা প্রভাব ফেলতে পারেন তিনি।